সুপ্রিয় কৃষক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে ছয় নম্বর স্প্রে চলছে বেগুনের জমিতে। মালচিং পদ্ধতিতে বেগুন চাষের যে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখানোর কথা ছিল তারই ধারাবাহিকতায় আজকে ছয় নম্বর স্প্রেটি বেগুন গাছে দেওয়া হবে। বেগুন গাছের বয়স চলছে আঠারো থেকে উনিশ দিন। এমতো অবস্থায় বেগুন গাছের ছয় নম্বর স্প্রেটি আমরা কি কি দিব এ নিয়ে আজকে থাকবে বিস্তারিত।
সানভো এটা হচ্ছে প্রতি লিটারে হাফ মিলিগ্রাম হারে দেওয়া হয়েছে। এরপরে দিব হচ্ছে ইয়াকো। ইয়াকো হচ্ছে প্রতি লিটারে এক মিলি, এক মিলি হারে এটা দিব। প্রতি লিটারে এক মিলি হলে চার লিটার পানি দিব, তাহলে চার মিলি দিতে হবে, চার মিলি ঢেলে দিতে হবে, চার মিলি, পাঁচ মিলি কাছাকাছি দিয়ে দিলাম। ইয়াকো দেওয়া শেষ। চার লিটারে তাহলে হচ্ছে দুই গ্রাম দিতে হবে, দুই গ্রাম, দুই গ্রাম, দুই গ্রাম দেওয়া শেষ। তো দুই লিটার দিলাম আর দুই লিটার দিলাম।
আপনারা জানেন যে এগ্রো ওয়ান থেকে আমি এই মালচিং, চারা এবং কীটনাশকগুলো নিয়েছিলাম, সব কিছু এগ্রো ওয়ানের। তো এরপরে আপনাদের প্রথম থেকে শেষ অবধি স্টেপ বাই স্টেপ আমি গাছের গ্রোথ কেমন হচ্ছে, কখন কি স্প্রে করছি, এগুলো নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। এর ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটি করা হয়েছে। তো আজকেও কি স্প্রে করলাম এটি আপনারা জানতে পেরেছেন। এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখতে থাকেন তাহলে বেগুন চাষের বিস্তারিত জানতে পারবেন, কেমন ফলন হচ্ছে এটাও জানতে পারবেন। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মিস না করে দেখতে থাকুন এই পর্বগুলো।